হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। লার্ন উইথ ফাহিমের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আজকে এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনাদের WHM Reseller প্যানেলে একটি হোস্টিং প্যাকেজ অ্যাড করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে আরেকটা বিষয় বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তীতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পান। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনার এর জন্য ঢুকতে হবে আপনার WHM সার্ভারে। তো চলুন আমরা WHM সার্ভারটি ওপেন করে নেই। WHM দেন লগ ইন করতে হবে এখান থেকে, সরি হুম এই যে এটা হলো গিয়ে WHM সার্ভারের মেইন ইন্টারফেস, হোম ইন্টারফেস। এবং এখান থেকে আমাদের প্যাকেজ, নতুন একটি প্যাকেজ অ্যাড করার জন্য সাইডের এই স্লাইড বার অপশন থেকে প্যাকেজ অপশনে যেতে হবে। তো নিচের দিকে একটু স্ক্রল করলে প্যাকেজ অপশন পেয়ে যাব। এই যে প্যাকেজ অপশন, এখানে যদি ড্রপ ডাউন করা না থাকে তাহলে ড্রপ ডাউন করবেন। দেন এখানে দেখতে পাবেন যে অ্যাড এ প্যাকেজ, নতুন একটা প্যাকেজ আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নতুন একটি পেজ, সরি নতুন একটি প্যাকেজ অ্যাড করার জন্য যা যা তথ্য বা ইনফরমেশন দিতে হবে সেগুলো এখানে দেখাবে। তো সর্বপ্রথমেই দেখাবে প্যাকেজ নেম, অর্থাৎ আপনি যে প্যাকেজটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই প্যাকেজের নাম দিবেন কি সেটা। তো চলুন আমি একটা নাম দিয়ে দিই, A R N learn Fahim. আমি নাম দিলাম learn with Fahim ten G B V I P hosting. তো এবার এখানে Disk Space, এটা হলো মানে আপনার ওয়েবসাইটের Email, তারপরে ফাইল, Database বা অন্যান্য সব কিছু সংরক্ষণের জন্য স্টোরেজ। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, আনলিমিটেড আর হলো গিয়ে এখানে কোয়াটা, মানে নির্দিষ্ট করে তথ্য দিতে। তো যদি আপনার রিসেলার প্ল্যানে আনলিমিটেড স্টোরেজ থাকে তাহলে আপনি আপনার হোস্টিং প্যাকেজে আপনার ইউজারদেরকে আনলিমিটেড হোস্টিং দিতে পারবেন। তো যেহেতু আমি এখন আনলিমিটেড দিব না, দিব আমি কটা করে, তো সেহেতু এখানে দেখেন দশ হাজার দুশো চল্লিশ আছে, অর্থাৎ এখানে দশ জিবি দেওয়া, এক হাজার চব্বিশ জিবি করে পার জিবি হিসাবে কাউন্ট করে দশ জিবিতে দশ হাজার দুশো চল্লিশ দেওয়া। তো আপনি মনে করেন যদি পাঁচ জিবি দিতে চান তাহলে পাঁচ জিবির সাথে ক্যালকুলেট করবেন পাঁচ গুণ এক হাজার চব্বিশ। তখন আমি এখানে চাচ্ছি দিতে তিরিশ জিবি, তাহলে তিরিশ গুণ এক হাজার চব্বিশ করবেন, তাহলে আসবে হলো তিরিশ হাজার সাতশো বিশ। তাহলে এখানে লিখব তিরিশ হাজার সাতশো বিশ। এবং এটা হলো মান্থলি Bandwidth লিমিট, নিচেরটা, এটা আনলিমিটেড করতে পারেন অথবা লিমিট করে দিতে পারেন। এটার মূলত কাজ হলো যে আপনার প্রতি মাসে আপনার ওয়েবসাইট ভিজিটরদের কাছে মোট যে পরিমাণ ডাটা, অর্থাৎ মানে যে ডাটাগুলো লাইভ হবে বা সে মানে সার্ভার থেকে দেখাবে, এই ডাটাগুলো লোড হওয়ার একটা ট্রাফিকের পরিমাপ। এখন মনে, মনে করেন যে যদি এই ট্রাফিকটা লিমিট ক্রস হয়ে যায় তাহলে আপনার ওয়েবসাইটটা তারপর থেকে স্লো কাজ করবে। তো এটা আমি রিকমেন্ড করবো অল টাইম আনলিমিটেড দিতে।
এবং ম্যাক্স FTP অ্যাকাউন্ট, এটা মূলত এটা আজকে ফাইল ট্রান্সফার প্রোটোকল বলে। FTP অ্যাকাউন্ট অর্থাৎ মানে আপনার এই যে প্রোটোকল ওয়েবসাইট অ্যাক্সেস এবং আপলোড ডাউনলোড করে সর্বোচ্চ কতগুলি পৃথক ইউজার, মানে কতজন আলাদা আলাদা ইউজার এটা ব্যবহার করতে পারবে, তো সেই লিমিটটা দিতে হয়। তো এখানে আনলিমিটেড দিয়ে দেই F T P user. And max email account, এটার কাজ হলো সর্বাধিক ইমেল অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার এই হোস্টিং প্যাকেজটিতে কতগুলা এই হোস্টিং প্যাকেজের আন্ডারে ই করা যাবে, ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। যেমন আমাদের কাছে বিভিন্ন ধরনের মেইল আসে না, যে নো রিপ্লের বিভিন্ন, যেমন ফেসবুকের, দেন গুগলের বিভিন্ন, যেমন no reply at the rate Gmail dot com এরকম। তো আপনিও চাইলে আপনার ডোমেনে মনে করেন আমার Dev Fahim dot X Y Z, তো আমি যদি চাই তাহলে মনে করেন no reply at the rate Dev Fahim dot X Y Z নামে একটা ইমেল ক্রিয়েট করতে পারবো। তো এরকম কতগুলো ইমেল ক্রিয়েট করতে পারবো সেটা লিমিট দেওয়া লাগবে। তো এটা বেসিক্যালি আনলিমিটেড দেওয়া থাকে, তো এটা আনলিমিটেড দেওয়া থাকলো। দেন ম্যাক্স মেইলিং লিস্ট, এটা মূলত সর্বাধিক কতগুলো মেইল, অর্থাৎ আপনার যারা সাবস্ক্রাইবার, অর্থাৎ আপনার যখন ইমেল অ্যাকাউন্ট আছে, যে ইমেল অ্যাকাউন্টগুলো করলেন, এই ইমেল অ্যাকাউন্টগুলোতে সর্বোচ্চ কতগুলো মেইল সেট মানে পাবলিশ করতে পারবেন, মানে আপলোড দিতে পারবেন, পোস্ট করতে পারবেন। তো এটা হলো তার লিমিট, তো এটা আনলিমিটেড দেওয়া থাকে। আর এসকিউএল Database, অর্থাৎ আপনার একটা ওয়েবসাইটের Database সেন্টার, মানে যেটা Database সিস্টেম ম্যানেজমেন্ট বলে, যেখানে Database তথ্যগুলো সেভ থাকে বা সার্ভারে সেভ থাকে, তো Database এটা কত দেওয়া যাবে, তো এখানে আপনি যদি চান তাহলে লিমিট করে দিতে পারেন অথবা আনলিমিটেড দেবেন। তো এটা সাধারণভাবে আনলিমিটেড দেওয়া হয়। ম্যাক্স সাবডোমেইন, অর্থাৎ সাবডোমেইন এখানে কয়টা ক্রিয়েট করতে পারবেন। আমি রিসেন্টলি একটা ভিডিও বানাইছিলাম যে কীভাবে সাবডোমেইন ক্রিয়েট করবেন। তো এটা, এটা হলো সেই সাবডোমেইন ক্রিয়েট করা, অর্থাৎ আপনি একটা ডোমেইনে কতগুলা সাবডোমেইন ক্রিয়েট করতে পারবেন। তো এটা লিমিট দিতে পারেন, মনে করেন যে দশটা বা পনেরোটা এইভাবে। তো এটা বেসিক্যালি আনলিমিটেড দেওয়া হয়। দেন ম্যাক্স পার্ক ডোমেইন, এটার মানে হলো মনে করেন যে আপনার একটা ডোমেইন আছে, যেমন আমার Dev Fahim dot X Y Z, মনে করেন যে আমি চাই আমার আরেকটা ডোমেইন আমি করবো like programmer Fahim dot com. এখন আমি চাই দেব ফাহিম ডট এক্স ওয়াই জেডে যেই ওয়েবসাইটটা অলরেডি লাইভ আছে এই সেম ওয়েবসাইটটাই প্রোগ্রামার ফাহিম ডট কমে লাইভ হোক। তো একে বলে পার্ক ডোমেইন, অর্থাৎ আপনার একটি ওয়েবসাইটের মেইন বা পাবলিক সিস্টেমের সকল ডাটা আপনার অন্য একটি ডোমেইনে সরাসরি লাইভ করবে। তো এটা মেইনলি আমরা সাধারণত এক বা দুই বা তিন দিয়ে থাকি, বাট বেশিরভাগ টাইমে আমরা জিরোই দিই, যদি কেউ চায় তাহলে দেই। আর এটা হলো গিয়ে ম্যাক্স অ্যাড অন ডোমেইন, এটার মূলত কাজ হলো আপনার এই হোস্টিং প্যাকেজটা কতগুলো ডোমেইনে কাজ করবে। লাইক মনে করেন যে আপনি একটা হোস্টিং প্যাকেজ কিনলেন, এই যে এইটা, এখন এইটা হোস্টিং প্যাকেজ আপনি একটা ডোমেইনে কিনলেন, মনে করেন দেব ফাহিম ডট এক্স ওয়াই জেডে। এখন আপনি চান আপনার আমার আরেকটা ডোমেইন যেমন প্রোগ্রামার ফাহিম ডট কম, আমি চাই সেই ডোমেইনও সেম হোস্টিং প্যাকেজটা ইউজ করতে। তো এরকম করে অ্যাড করতে পারবো। তো সেটা লিস্ট, তো এটা সাধারণত আমরা জিরো দেই, যদি কেউ চাই তাহলে সেক্ষেত্রে একটু কস্টটা বেশি নিয়ে আমরা দেই। আর ম্যাক্স প্যাসেঞ্জার অ্যাপ্লিকেশন, এটা হলো সর্বাধিক মানে আপনার মনে করেন যেটা তো মেইনলি নোড জেএস, রুবি, পাইথন এ সকল ওয়েবসাইটগুলো আর কি সার্ভার চালানোর জন্য দেওয়া হয়। তো এটা আমরা বেসিক্যালি চারটা, দশটা, পাঁচটা এরকমভাবেই দেই, তো চারটাই থাকুক। Then maximum hourly email by domain related, এটার মেইনলি কাজ হলো প্রতি ডোমেইনে প্রতি ঘন্টায় কতটি ইমেল সেন্ড হবে। মনে করেন যে স্প্যামিং এর প্রতিরোধ করার জন্য মেইনলি যে প্রতি ঘন্টায় যে মেলগুলো পাঠানো যায় তো সেটা কত দেওয়া যাবে। তো এটা আপনার আপনাকে যে রিসেলার প্যাকেজটা দিবে সে এটা লিমিট করে দিবে। মনে করেন যে আমার এইটা অ্যাজ এ ডেমো হিসাবে লিমিট দেওয়া আছে দেড়শো, তো মনে করেন যে আমি দেড়শোর উপর দিতে পারবো না, তো যার কারণে আমি ষাট দিয়ে রাখছি এটাই। তো আপনি চান এখানে আশি দিতে পারেন বা আপনি একশো উনপঞ্চাশ দিতে পারেন, তো মেন এটা ষাটে দেওয়া থাকে দেই। দেন হলো maximum percentage of failed for deferred message a domain may send per hour. এটার মেইনলি কাজ হলো প্রতি ঘন্টায় একটি ডোমেইন সর্বোচ্চ কত শতাংশ ব্যর্থ বা স্থগিত বার্তা পাঠাতে পারে। মনে করেন একটা ডোমেইনে প্রচুর পরিমাণ ইমেল পাঠাতে চেষ্টা করে বা বাউন্স হয় বা ব্যর্থ হয়, তো এই ক্ষেত্রে স্প্যামার হিসাবে চিহ্নিত হতে পারে। মানে হলো মনে করেন যে সেটা ব্যর্থতা হিসেবে অনুমোদিত বা শতাংশ হিসাবে সেটা কাউন্ট হবে। তো মনে করেন যে এখানে একশোটা দেওয়া থাকে, মনে করেন একশোটা দিলাম, অর্থাৎ যদি একশোটা মেল ই হয়, মানে মনে করেন যে সেন্ড না হয়, তাহলে মনে করেন সার্ভার অটোমেটিকলি ডাউন হয়ে যাবে। দেন হলো কি max quota per email address, অর্থাৎ প্রতিটা প্রতিটা ইমেল ঠিকানা সর্বোচ্চ ইস আর কি কী বলে সর্বোচ্চ স্টোরেজ বা সর্বোচ্চ ডাটা সংরক্ষণের স্থান, অর্থাৎ প্রতিটা ইমেল আপনি কতটুকু ডেটা আপলোড দিতে পারবেন। মনে করেন আপনি একটি ইমেল আপলোড দিলেন, আপনার কোম্পানির লোগোই লোগো এবং কিছু তথ্য, মনে করেন সেটা সাইজ কত হবে, এক এমবির বেশি হবে বা এক জিবির মতো হবে, এরকম কত, তো আমরা এটা আনলিমিটেড দিই। আর হলো max team users with roles, মানে আপনার এই হোস্টিংয়ে এই রোলস সহ কতজন টিম ব্যবহার করতে পারবে। তো মনে করেন যে কন্ট্রোল প্যানেল অ্যাক্সেস কত, মনে করেন যে আপনার একটা কোম্পানি, মনে করেন লাইক মনে করেন অথবা ডট কম তাদের কোম্পানি, মনে করেন এখন তারা তাদের তো অনেক টিম ম্যানেজমেন্ট রয়েছে, তো তারা মনে করেন যে একটি সি প্যানেল তাদের প্রত্যেক টিমের কাছে দিয়ে কাজ চালায়। তো এইভাবে কতজনকে আপনার টিমে দিতে পারবেন, তো সেটার লিস্ট আমরা সাতজনই দেই অ্যাজ ইউজুয়াল। আর এখানে option dedicated I P, shell access, C G I access, digital authenticator for account creation, এগুলোতে কিছু সেট করতে হবে না, জাস্ট যদি এটা আনসেট থাকে তাহলে সিজিআই অ্যাক্সেসটা অন করে দিবেন। আর সি প্যানেল থিমে একটাই আছে, তো জুপিটার এটা সিলেক্ট থাকবেই, ফিউচার লিস্ট ডিফল্ট আছে, এটা ডিফল্টই থাকুক, কিছু দিতে হবে না। আর ল্যাঙ্গুয়েজ মনে করেন যে যেহেতু সবাই ইংলিশই বোঝে তো ইংলিশই দেওয়া থাকে, আপনি চান কোনো কাস্টমার যদি পার্সোনালি বলে এমন ভাষা দিতে তাহলে সেই ভাষা দিবেন, তো ইংলিশই দেওয়া থাকবে। তো দেন এরা সব কমপ্লিট করা হয়ে গেলে অ্যাডে ক্লিক করব। এই যে সাকসেস হয়ে গেছে। এখন আমি যদি চাই তাহলে মনে করেন যে যে লিস্ট অ্যাকাউন্ট থেকে একটা ক্রিয়েট করে দেখাই। মনে করেন আমি একটা ডোমেইনে ক্রিয়েট করতে চাচ্ছি, সেটা কী ডোমেইনে যাই, Learn W I T S learn with Fahim, sorry caps lock on করা ছিল, L E A R N learn learn with Fahim dot com, মনে করেন এইটাই দিব। এখন ইউজার নেম দিলাম, পাসওয়ার্ডও দিলাম। তো এখন এই যে দেখছেন, এই যে আমার যেটা মাত্র অ্যাড করলাম learn with Fahim ten G V I P, আমি এটা সিলেক্ট করে দিই, বাকি সব সেম রেখে ক্রিয়েটে দেই। এই যে তাহলে ক্রিয়েট হওয়া শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন একটু সময় লাগে এখানে সাধারণত, আপনারা হয়তো বা জানেন। তো এই যে অল অল ওভার ডান, এই যে ক্রিয়েট করা হয়েছে নিউ অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আমার এই নামে কোনো আর কি ডোমেন আর কি নাই, বাট আমি এমনি আর কি চেক করে দেখালাম। তো যাই হোক, এভাবেই হলো গিয়ে একটি হোস্টিং প্যাকেজ অ্যাড করতে হয় WHM আপনাদের রিসেলিং প্যানেলে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে নাও পারেন কোনো সমস্যা নেই, আমাকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ইনবক্সে বুঝিয়ে দিব। অথবা আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে আপনারা সেখানে জয়েন হতে পারেন, সেখানে প্রতিটা ভিডিওর ই মেইন কন্টেন্ট আর কি বুঝিয়ে দেওয়া হবে, এবং গ্রুপে আছে, গ্রুপে আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন। তো এটাই ছিল ভিডিও আজকে, আশা করি সবাই বুঝতে পারছেন এবং ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আবারও কোনো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ধন্যবাদ সবাই।